হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও আমি নতুন আরেকটি অ্যানাদার শর্ট ভিডিও নিয়ে নবরূপ ফ্যাশন পেজ থেকে। আমি মারিয়া আফরিন বৃষ্টি। তো কথা না বাড়িয়ে শুরু করে দিচ্ছি। আমাদের আজকে আমার পর ড্রেস দেখে বুঝতেই পারছেন যে আজকে আমাদের জামদানি কালেকশন আছে, অনেকগুলো কালার, অনেকগুলো ভ্যারাইটি, অনেকগুলো ডিজাইনের মধ্যে আছে। তো আমি কথা না বাড়িয়ে একটা একটা করে দেখানো শুরু করে হচ্ছে ব্ল্যাক কালার দিয়ে শুরু করছি। তো ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, যাদের যেই ড্রেসটি ভালো লাগছে সাথে সাথে, আমি বেশি সময় নিয়ে দেখাবো না, এক একটি ড্রেস সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিতে হবে। যার যে ড্রেসটি ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। তারপর যদি আরও কিছু ডিটেলস জানার থাকে, দেখার থাকে, পেজে নক করে নেবেন। ড্রেসটি আমি সামনে থেকে ডিজাইনটি দেখাচ্ছি, এরকম হবে গলার ডিজাইনটা ব্ল্যাকের মধ্যে, আর ফুল ডিজাইন এরকম থাকবে। তিনি আমাদের পেজে অর্ডার করে দিবেন। পরে আমি আরেকটি কালার দেখাচ্ছি, সেকেন্ড ব্লু কালারের মধ্যে দেখাচ্ছি। আমি এই সামনে থেকে একবার ধরে ক্লোজ করে কাজটি দেখাবো। এটা হচ্ছে গলার ওয়ার্ক, এটা হচ্ছে প্যান্টের কাপড়। জামা ফ্রি সাইজ থাকবে, আপনারা আপনাদের সাইজ মতো বানিয়ে নেবেন সুন্দর করে। এটা হচ্ছে ওড়না, আর ড্রেসের লং থাকবে 45, ঠিক আছে। আর ওড়না হচ্ছে 5 হাত থাকবে, নামাজি ওড়না। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আমি ক্লোজ করে দেখাচ্ছি, ফুল দেখাচ্ছি। যার যে ড্রেসটি ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। আর ড্রেসটির প্রাইস আমি বলে দিচ্ছি, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, মাত্র অনলি 650 টাকায়, একদম রিজনেবল প্রাইসে। আমি এই ড্রেসটিও সরে ফেলছি, অন্য আরেকটি ড্রেস দেখাচ্ছি। আরেকটি কালার দেখাচ্ছি। দেখেন প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন আলাদা আলাদা, অনেক ভ্যারাইটি, অনেক কালারের মধ্যে পাবেন। সো দেরি না করে আমাদের পেজে ড্রেসগুলো অর্ডার করে দেবেন। কালার কম্বিনেশন সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে সুন্দর কালার কম্বিনেশনে দেওয়া আছে। এটা আমি ক্লোজ করে দেখাচ্ছি। এটা গলার ওয়ার্কটা হবে এরকম রানি পিঙ্কের মধ্যে, 650 টাকা, অনলি 650 টাকা, একদম রিজনেবল প্রাইসে। অনেকগুলো কালার দেখাবো, তাই আমি বেশি সময় নিব না। এটা সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি। এটা হচ্ছে গলার ওয়ার্কটা, লেন্থ হচ্ছে ড্রেসের ফুল পিকচার। যার যে ড্রেসটি ভালো লাগবে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিতে হবে। আরেকটি ড্রেস দেখাচ্ছি, একদম জামদানি কালেকশন পাবেন আমাদের এখানে একদম রিজনেবল প্রাইসে। আমাদের পেজে ৬৫০ টাকা, অনলি ৬৫০ টাকা। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার কম্বিনেশন। যার যেই ড্রেসটি ভালো লাগবে ভিউয়ার্স খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে কিন্তু অর্ডার করে দিতে হবে। আমি বেশি সময় নিয়ে কিন্তু এক একটি ড্রেস দেখাচ্ছি না, খুব দ্রুত করে স্ক্রিনশট দিয়ে নিয়ে পেজে অর্ডার করে দিবেন। অ্যাশ কালারের মধ্যে এটার গলার ওয়ার্কটা হচ্ছে এরকম থাকবে, সবগুলো জরি সুতার ওয়ার্ক করা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে ফুল জামার নিচের লেন্থ সহ ফুল ভিউটা আমি দেখে দিচ্ছি। এটা হচ্ছে ওড়না, অনেক বড় নামাজি ওড়না, একদম ৬৫০ টাকা, একদম রিজনেবল প্রাইসে, শুধুমাত্র আমাদের পেজেই। তো যার যতগুলো ভালো লাগবে শুধু আমাদের পেজে অর্ডার করে দিয়ে ইনবক্স করে দিবেন। কালার দেখাচ্ছি কি,
হ্যাঁ, একটু দূর থেকে দেখায় ড্রেসটা, হ্যাঁ, নাহলে কালার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
নেভি তো।
এটা হচ্ছে এই ড্রেসটির ফুল, একদম ফুল ডিজাইন।
ঠিক আছে, এটা দূর।
এটা হচ্ছে প্যান্টের কাপড় আর ব্লু কালারের মধ্যে, আর এটা হচ্ছে ওড়না, আর এটা হচ্ছে ওড়না। যার যে ড্রেসটি ভালো লাগবে দ্রুত দ্রুত আমাদের পেজে কিন্তু অর্ডার করে দিতে হবে আপুরা, দেরি করবেন না, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালার ডিজাইনটি কিন্তু শেষ হয়ে যাবে। আচ্ছা, আমি এটা সরিয়ে ফেলছি, আরেকটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে। সবগুলো কালারই সুন্দর, সবগুলো ডিজাইন অনেক জোস। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা হচ্ছে ফুল ডিজাইন এরকম হবে। এটা প্যান্টের কাপড় আর এইটা হচ্ছে ওড়না। এই যে সুন্দর না? একদম কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের পেজে পেয়ে যাবেন ৬৫০ টাকা, অনলি ৬৫০ টাকা। আরেকটি কালার দেখাচ্ছি, এইটা হবে জামার ফুল ডিজাইন, এটা প্যান্টের কাপড়। সামনে থেকে ক্লোজ করে দেখাচ্ছি, গলার ওয়ার্কটা এরকম থাকবে। আর এইটা হচ্ছে ওড়না, ওড়নাটা এরকম। সবগুলো দুইটা কালার কম্বিনেশনে জারি সুতার ওয়ার্ক করা আছে। আমাদের ড্রেসগুলো কালেক্ট করে নেবেন। আচ্ছা, আমাদের পেজ থেকে আপনারা কিন্তু চাইলে পাইকারিতেও আমাদের ড্রেসগুলো কালেক্ট করতে পারবেন। যারা বিজনেসের জন্য নিতে চাচ্ছেন হোলসেল প্রাইসেও আমাদের এখানে ড্রেস, আমাদের থেকে ড্রেস কালেক্ট করতে পারবেন। হোলসেল প্রাইস আলাদা হবে, সেক্ষেত্রে আপনার ইনবক্সে কথা বলে নেবেন ভাইয়াদের সাথে। এটা হচ্ছে, এটা একটু ক্লোজ করে দেখাই, এটা গলার ওয়ার্কটা এরকম হবে আর ওড়নাটা এই যে ফুল ডিজাইন, ফুল ওয়ার্কটা এরকম থাকবে জামার।
অনলি ৬৫০ টাকা, অনলি। ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, কি সুন্দর না, সেই ব্ল্যাকটা ফুটে জোস, ব্ল্যাক সবার গায়েই ফোটে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এটা ডিজাইনটা আবার অন্যরকম হবে, আমি দেখিয়ে দিচ্ছি ক্লোজ করে। গলার ওয়ার্কটা থাকবে এরকম। এটা প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। ফুল আমি পেছন থেকে ধরছি, ফুল স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। যার যে ড্রেসটি ভালো লাগছে আমাদের পেজে অর্ডার করে দিতে হবে আপুরা। এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এইটা হচ্ছে এই যে আমার গলার ওয়ার্কটা, এটা হচ্ছে ফুল ডিজাইনটা এরকম থাকবে, আর এইটা ওড়না। কালার কিছু কিছু কম্বিনেশন একই থাকলেও ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা আছে, এটা খেয়াল করলে বুঝতে পারবেন। প্রত্যেকটা স্ক্রিনশট দিয়ে নিয়ে যেটা ভালো লাগছে আমাদের পেজে অর্ডার করে দিতে হবে। পছন্দের কালারটি দেখাচ্ছি, এটার আমার পরা কালারের মধ্যে এটা ডিজাইনটা থাকবে অন্য অন্য রকম ডিজাইনে আছে, ডিজাইনের প্যাটার্নটা অন্য কিন্তু কালারটা সেম। এই কালারটা কিন্তু আমাদের হিউজ যাচ্ছে, আপুদের অনেক পছন্দ। তো আমি এটা অন্য ডিজাইনটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এই প্যাটার্ন আলাদা আছে। এটা হচ্ছে ওড়না। যার যেটা ভালো লাগছে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। কালার দেখাচ্ছি, কি ম্যাজেন্টা কালারের মধ্যে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে জামার ওয়ার্কটা, আর এটা হচ্ছে ফুল ডিজাইনটা, এইটা হচ্ছে ওড়না। যার যে ড্রেসটি ভালো লাগবে দ্রুত কিন্তু আমাদের পেজে অর্ডার করে দিতে হবে আপুরা। আরেকটি কালার দেখাচ্ছি, ফিরোজা কালারের মধ্যে। এটা হচ্ছে গলার ওয়ার্ক, এটা হচ্ছে ফুল ডিজাইন, এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়না। একদম রিজনেবল প্রাইসে আমাদের পেজে পেয়ে যাবেন ৬৫০ টাকা, অনলি ৬৫০ টাকা। যে যে ড্রেসটি নিতে চাচ্ছেন দ্রুত আমাদের পেজে অর্ডার করে দিবেন আপনার পছন্দের ড্রেসটি কালেক্ট করার জন্য। আরেকটি কালার দেখাচ্ছি, এটা হচ্ছে গলার ওয়ার্ক, এটা হচ্ছে ফুল। দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দেন। রেড কালারের মধ্যে, যাদের রেড কালার পছন্দ দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে ব্ল্যাক কালার ওড়না থাকবে, এটা হচ্ছে ফুল জামার ডিজাইন, এটা অনেক সুন্দর লাগে। দিয়ে নিয়ে আমাদের পেজে অর্ডার করে দিতে হবে আপুরা।
জাম কালারের মধ্যে, জাম কালার। যার যেই ড্রেসটি ভালো লাগবে আমাদের পেজে দ্রুত দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে অর্ডার করে দিবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়না, জামা। মাস্টার ইয়েলো কালারের মধ্যে এটার গলার ওয়ার্কটা হচ্ছে এরকম। এটা প্যান্টের কাপড় আর এটা হচ্ছে ফুল জামা। অনলি 650 টাকা। যার যেটি ভালো লাগছে অনলি 650 টাকায় আমাদের ড্রেসগুলো কালেক্ট করে নেবেন। আমি যেটা পরেছি সেটাই সেম ডিজাইন না? হ্যাঁ, আমি যেটা পরেছি ওটা সেম ডিজাইন থাকছে। প্যান্টের কাপড়, জামা।